হ্যালো ফ্রেন্ডস, আমি রুমকি, চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তার আগে দেখাই, আমার শাশুড়ি মা সবাইকে ষষ্ঠীর জল দিচ্ছেন, আমার ছেলের হাতে ফল তুলে দিলেন। এরপর ছেলেমেয়েরা বাগানে গেল আম কুড়াতে। আম পেকে গেছে তো, তাই একটু হাওয়া দিলেই অনেক আম নিচে পড়ছে। সেখান থেকে আম কুড়িয়ে আনলো বাড়িতে। আমি এখানে তিনটে আম নিলাম। আমগুলো ভীষণই পাকা, তাই আমগুলি আর আলাদা করে কাটার প্রয়োজন হলো না, হাত দিয়েই আমি আমগুলো ছুলে নিলাম। একটা ব্লেন্ডারের সাহায্যে আমের একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিলাম। একটা মিক্সিং বোলের মধ্যে আমি ম্যাঙ্গো পেস্ট ঢেলে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। মেজারিং কাপের এক কাপ ময়দা এখানে আমি নিলাম। আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চালের গুঁড়ো। ঠিক একই মাপে আমি দিয়ে দিচ্ছি সুজি। সুজিও আমি ওয়ান থার্ড কাপ দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি চিনি গুঁড়ো করে ব্যবহার করেছি। হাফ কাপ পাউডার সুগার আমি এখানে দিচ্ছি। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। নিয়ে নিয়েছি দুধ। হাফ কাপের একটু কম দুধ আমি নিয়েছি। এবার প্রথমে উপকরণগুলি সবটাই আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। উপকরণগুলি মেশানো হয়ে গেলে প্রয়োজন অনুযায়ী আমি দুধ ব্যবহার করব। এখন আমের সিজন, আম দিয়ে বিভিন্ন রকম খাবার তৈরি হয়। আজ আমি বানাচ্ছি আমের মালপোয়া। দুধ কিন্তু আমি একবারে বেশি ব্যবহার করব না, অল্প অল্প করে দেব এবং ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে বিট করার পরে আমি ঢাকা দিয়ে মিনিট পনেরো কুড়ি রেখে দিচ্ছি। মিনিট পনেরো পরে আমি ঢাকনা সরিয়ে আবারও খানিকটা বিট করে নিলাম। এই ফাঁকে আমি একটা কড়া গরম করতে বসিয়েছি। কড়া গরম হলে তাতে দিয়ে দিচ্ছি তেল। আমি যেহেতু সর্ষের তেলেই সব রান্না করি, তাই এখানেও কিন্তু আমি সর্ষের তেলই ব্যবহার করছি। এবার একটা ছোট হাতা করে এক হাতার একটু কম পরিমাণে ব্যাটার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে। খানিকক্ষণ পরে আমি মিডিয়াম ফ্লেম করে নেব। একটা পিঠ ফুলে উঠলে আমি উল্টে দিচ্ছি। এইভাবে দুটো পিঠ ভাজা হয়ে গেলে বেশ লাল করে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি একটা ঝাঁঝরির সাহায্যে তুলে নিচ্ছি।
আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে ভেজে তুলব এবং আমি বেশ দুটো তিনটে করে দেখাচ্ছি যে প্রত্যেকটি মালপোয়া কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। যে সকল বন্ধুরা আমার আজকের ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে বলবো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকার জন্য। এভাবে ধীরে ধীরে একটু সময় নিয়ে প্রত্যেকটি মালপোয়া আমি ভেজে নিচ্ছি। মালপোয়াগুলি ভাজা হয়ে গেলে আমি একটা বোলের মধ্যে মালপোয়াগুলোকে তুলে নিচ্ছি। আমের মালপোয়া ভীষণই সুন্দর খেতে এই মালপোয়া। যারা আগে কখনো খাওনি তাদেরকে বলবো রেসিপিটা ট্রাই করার জন্য। আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট, শেয়ার করে এবং বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল।